Hello everyone, welcome back to my channel Polo the এক্সপ্লোরারে। Darjeeling য়ে এটা আমাদের ডে টু। তো আজকে আমরা টাইগার হিলের উদ্দেশ্যে বেরিয়েছি। ভোর সাড়ে চারটের সময় বেরিয়ে গেছি। আমাদের প্ল্যান ছিল ভোর চারটেই বেরোনো, বাট ঘুমের কারণে হয়নি, কারণ আমাদের একদিন আগে ট্রেন জার্নি গেছে, সেটার জন্য আগের দিন ঘুম ঠিকঠাক হয়নি, সেসব কারণে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে লেট হয়েছে। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, সানরাইজ দেখতে পেয়েছি। আর সবচেয়ে স্পেশাল বিষয়টা হচ্ছে মেঘ কেটে গিয়ে আমরা kanchanjangya ও দেখতে পেয়েছি, যেটার জন্য আমরা নিজেদেরকে ভীষণ লাকি মনে করেছি। আর সব টুরিস্টরা যেখানে গিয়ে আর কি জমা হয়েছিল, প্রচুর ভিড় ছিল সেই জায়গাটা, আমরা সেখানে যাইনি। আমাদেরকে আমাদের ড্রাইভার আঙ্কেল বললো এই পাশে একটা জায়গা ছিল, সেখানে যদি আমরা ক্লাইম্ব করে উঠতে পারি আমরা ভালো ভিউ পাবো, তাই আমরা সেখানেই গেছিলাম। তো এখন আমরা নেমে যাচ্ছি, কারণ এর পরের গন্তব্য আমাদের peace pagoda. আমরা এবার পিস পাগোডাতে পৌঁছে গেছি। peace pagoda সত্যিই পিসফুল একটা জায়গা, মানে আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি, এত ভালো লেগেছে আমার গিয়ে। এত পিসফুল, এত পিসফুল, মানে চারিপাশটা সুন্দর শান্ত, আশেপাশে সুন্দর পাখি ডাকছে, খুব ভালো লাগছিল। এবার ওপরে যাচ্ছি বুদ্ধ মন্দিরের সামনে একদম যাওয়ার, বুদ্ধদেবকে দেখার এবং প্রণাম করার জন্য। যত উপরে উঠছি তত যেন আরো ভালো লাগছে ভিউটা চারিপাশ থেকে দেখতে, মানে খুবই সুন্দর লাগছে, এক কথায় বলে বোঝানো যাবে না যদি নিজের চোখে না দেখা যায়। কি সুন্দর পাইন গাছগুলো দেখতে পাচ্ছেন, পাইন গাছগুলোর ওপর দিয়ে, উপর দিয়ে বললেও ভুল, পুরো গা দিয়ে মেঘগুলো এমন সুন্দর করে যাচ্ছে, মানে ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে, এত ভালো লাগছিল দেখতে। আর অত সকালবেলা মানে আলাদাই একটা মনে শান্তি, মানে আমার ওখান থেকে তো আসতেই ইচ্ছা করছিল না।
Hi guys.
Hello,
বল কিছু। হ্যালো, হাই, বাই বাই ছাড়।
আমরা এখন এটা কোথায় যেন এসেছিলাম, হ্যাঁ ওখানে টেম্পল থেকে বাইরে যাচ্ছি।
peace pagoda.
এখন গাড়ি ধরবো, গাড়ি ধরে আমরা যাব
কোথায়? rock garden.
rock গার্ডেনে।
আহ,
নতুন নতুন ব্লগ তো, ওই জন্য ভুলে যাচ্ছি জায়গাপত্রের নাম, যা হয়ে থাকে আর কি, ক্ষমা ঘৃণা করে দেবেন।
তো নতুন ব্লগার হলে যা হয়, এখানে আমরা কিছু বক্তব্য রেখেছি।
সানগ্লাসটা পর, সানগ্লাসটা পর। হুম, দেখ, ওই গাড়িটা আসছে ওখানে। ওদিকে। You are my car.
তো প্রথমবার আমরা এরকম ভিডিও করেছি তো, তো আমরা বুঝতেই পারছিলাম না আমরা কি বলবো না বলবো, তাই জন্য আমরা এসব উল্টাপাল্টা আর কি বলছিলাম। যাই হোক, এবার peace pagoda থেকে আমরা এবার যাচ্ছি রক গার্ডেনের উদ্দেশ্যে। তো রক গার্ডেনে গিয়ে আমরা প্রথমেই যেটা করি, ব্রেকফাস্টটা আমরা করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। অনেকটা সকালে বেরিয়েছিলাম আমরা, মানে ভীষণ খিদে পেয়েছিল। তো আমরা নিয়ে নিয়েছিলাম চাউমিন, ম্যাগি আর মোমো, সবাই মিলে আমরা তারপরে খেলাম টেলাম। দেন আমরা রক গার্ডেনে এন্ট্রি করলাম এবং রক গার্ডেনে ঢুকেও খুব ভালো লাগলো। rock garden অনেকটা উঁচু অবধি যাওয়া যায়, তো আমরা অত উঁচু অবধি যাইনি, আমরা যতটা পেরেছি গেছি, তারপরে কিছু ফটো টটো তুলে আমরা নেমে এসেছি, কারণ আমাদের ফিরে আবার দুপুরবেলাও বেরোনোর কথা ছিল, অনেকটা লেট হয়ে যাচ্ছিল, কারণ আমরা পিস পাগোডাতে অনেকটা সময় নিয়ে নিয়েছিলাম। তো রক গার্ডেনে গিয়ে আশেপাশে এই ফুল, ঝর্ণা এইসব দেখে খুব ভালো লাগছিল, এত সুন্দর, মানে পুরো ফটোজেনিক জায়গা। আমরা কিছু ফটোও তুলি এখানে, দেন কিছুক্ষণ আমরা বসে রেস্ট নিই। তো ওপরে উঠে এই একটা ফটো তুলে নিয়েছিলাম ওখানে। দেন তারপরে আমরা লাঞ্চ করে নিই। লাঞ্চ করে নেওয়ার পরে চা বাগানে গেছিলাম, আমাদের চিড়িয়াখানাতেও যাওয়ার কথা ছিল, প্লাস আরেকটা আমাদের পাইন গাছের একটা মানে গার্ডেনে যাওয়ার কথা ছিল, তো সেগুলোতে আমরা যাইনি। এই চা বাগানে গিয়েই আমরা বাড়িতে রেস্ট নেওয়ার জন্য চলে আসি। এই I love Darjeeling লেখাটা দেখতে পেয়ে একটা ফটো তো তুলতেই হয়। তো যাই হোক, এই চা বাগানের আর ভিডিও তোলা হয়নি, তো তাই জন্য কিছু ফটো ওখানে দিয়ে দিলাম। তো বিকালবেলা আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে বেরিয়েছিলাম গ্লেনারিজে, খেতে গেছিলাম আমরা ওখানে। আর টুকটাক আজকেও কিছু শপিং করেছি, কারণ এটা আমাদের লাস্ট ডে ছিল দার্জিলিংয়ে। তো মেলায় একটু না ঘুরলে হয়। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Then bye bye.